নমস্কার, Sapta Sure Subrata Harmonium tutorial চ্যানেলে সঙ্গীত অনুরাগী সুপ্রিয় সকল বন্ধুদের স্বাগত জানাই। আশা করি সবাই তোমরা ভালো আছো ও আছেন। সকল বন্ধুদের যথাযোগ্য স্থানে শারদীয়ার নমস্কার, প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে নিয়ে এসেছি একটি বিখ্যাত মহালয়ার গান, আগমনী গান। আগমনী গান টিউটোরিয়াল দেওয়ার জন্য কয়েকজন অনুরোধ করেছিলেন। ইতিপূর্বে কয়েকখানি আগমনী গান চ্যানেলে দিয়েছি বিগত দিনে, এবছরও নিয়ে এলাম একটি বিখ্যাত গান, শিপ্রা বসুর গাওয়া ওগো আমার আগমনী আলো। মহালয়ার ভোরে যে মহিষাসুর মর্দিনী আমরা রেডিওতে শুনতে পাই, সেই প্রোগ্রামের মধ্যে এই গানটি আছে, আমরা সবাই জানি। খুব বিখ্যাত এবং জনপ্রিয় একটি গান, সবারই ভালো লাগার গান। যে গানটি শুনলেই মনে হবে পুজো এসে গেছে। তো সেই গানটি আজকে আমরা শিখব। গানটির জন্য স্কেল নিয়েছি আমি বি ফ্ল্যাট, একটা রেকর্ডের স্কেল। গানটিতে স্বর লাগছি গা ধা নি কোমল, বাকি সব শুদ্ধ স্বর। তাল তেওড়া, সা রে গা মা পা ধা নি সা। তো এখানে লাগছে সা রে কোমল গা মা পা কোমল ধা কোমল নি সা, এগুলো লাগছে। তারা সপ্তকে মা পর্যন্ত উঠছে আর খাদ সপ্তকে কোমল ধা পর্যন্ত। তেওড়া তাল, সাত মাত্রার তাল, যারা জানেন তাদের অসুবিধা হওয়ার কথা নয়, যারা জানেন না আপনারা ফলো করতে পারেন। তিন দুই দুই ছন্দ, যেমন এক দুই তিন চার পাঁচ ছয় সাত এক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত এক, এভাবে চলবে। তিনটে তালি, এর খালি নেই। তো আমি চেষ্টা করছি, গানটা একটু জটিলতা আছে, তো যারা পারবেন সাধ্য মতন তোলার চেষ্টা করবেন। আমিও রেকর্ডের অরিজিনাল সুরটি স্বরলিপি ও সুরের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। তো যাই হোক, শুরু করা যাক। আমি প্রথম অংশটি গাইছি, তারপরে স্বরলিপি দেখাবো। সম থেকে ধরা। ও গো আমারো আগমনী আলো, ওগো আমার আগমনী আলো, জালো প্রদীপ জালো জালো, ওগো আমার আগমনী আলো। এইটুকু স্বরলিপি আগে বলে নি। ও গো সা নি সা গা, সা নি সা যুক্ত স্বর কমলনি, ও গো আমার সা নি সা নি ধা নি, সা নি যুক্ত নিধা যুক্ত, আমারো আগমনে সাগা সা মা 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 মা, সাগা যুক্ত, আগো সাগা সা মা মনি মা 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 গামা গামা মা আ লো, এই গামা গামা যুক্ত স্বর আবার ধরা হচ্ছে ও গো আমারো। এরপরে জালো প্রদীপ মা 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 ধা মা গা গা, জালো প্র মায়াতে হলো তিন মাত্রায়, দীপ মা মা ধা মা গা গা, মাথা যুক্ত মাগা যুক্ত, দীপ যা মানি ধানি যা মানিযুক্ত জালো ধাসা নি নি ধামা, ধাসা যুক্ত নি নি গমকের কাজ, যেমন জালো জালো ও গো আমারো আগমনী আলো, আ গামা গা সা লো মা গা মা মা, এই শরদের ঝঞ্ঝাবাতে নিশার শেষে রৌদ্রবাতে, এই শরদের ঝঞ্ঝাবাতে নিশার শেষে রুদ্রবাতে নিভল আমার পথের বাতি, নিভল প্রাণের আলো। ওগো আমার আগমনী আলো। স্থায়ীর বাকি অংশের স্বরলিপি বলি। এই শরদের মা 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 ধা মা ধা মা গা গা, ধামা যুক্ত আবার মা গা যুক্ত। এই স হলো রোদের ধামা ধা মা গা গা ঝঞ্ঝা মা ধা ধা বাতে নি নি সা সা নিশারো সা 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 সে সে সা নি সা নি ধা সে সে সা নি যুক্ত স্বর সে সে রুদ্র ধানি ধানি নি ধানি ধানি যুক্ত স্বর রুদ্র বাতে নি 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 এ ধানি ধা সা সা এ এ ধানি ধা সা সা ধানি ধা সা যুক্ত স্বর আবার নিশা যুক্ত স্বর এ আবার ধরা হচ্ছে এই স্বরদ্র, তখন দ্বিতীয় রাউন্ডে এই সুরটি হবে না, এ এটি দ্বিতীয়বারে হবে না। এই শরদের ঝঞ্ঝাবাতে নিশার শেষে রুদ্রমাতে, এরপরের অংশ নিভল আমা ধানি ধানি নিভল ধানি যুক্ত নিভল আমা সাগা সাগা মা সাগা যুক্ত লাস্টে আমা রো গামা গামা রো পথের পটা আগের রাউন্ডের শেষ মাত্রা ঢোকানো হয়েছে। রো প থেরো ধানি সা সা বাতি নিধানি ধামা বাতি নিধানি ধামা নিফলো মা সা সা প্রাণেরো নিধানি ধামা প্রাণেরো আলো গামাধা ও মা গা মা সা ও গো আমার আগমনী আলো। আশা করি এই অংশটি আপনারা বুঝতে পেরেছেন। এবারে পরের অংশ, এই আলো বলার পরে স্থায়ীর এখানে কোনো মিউজিক বা কাট নেই। আলো গামা গা সা মা গা মা মা ও গো আমারো পথ দেখানো আলো জীবন জ্যোতিরূপের সুধা ঢালো ঢালো ঢালো। এটুকু সরবি বলে নি। ও গো আমা সা সা গা সা নি ধানি ও গো আমা রো সা মা গা মা গা মা মা, আমারও রটা এরকম কাজ, রো রো পথ দেখানো মা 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 মাধা মা গা মা মাধা যুক্ত পথ দেখানো আলো গা মা মা ও জি নিধানি নি আলো জি গা মা মা নিধানি নি বন জ্যোতিরু ধানি সা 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 সা। জীবন জিটা আগের রাউন্ডের শেষ মাত্রায় বলা হয়েছে, আগের রাউন্ডের শেষ মাত্রায়। আলো জি বন জ্যোতিরু, রূপের রসুটা একইভাবে আগের রাউন্ডের শেষ মাত্রায় ধানি সা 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 পেরো সুধা নিশা নিধা নিধা ধামা পেরো সুধা, নিধা যুক্ত আছে, পেরো রু, রুটা সাই বলা হয়েছিল আগে, রু পেরো নিশানি সুধা ধানি ধা ধামা ঢালো ঢালো মা সা সা ঢালো ঢালো নিধা নিধা ধামা ঢালো গামা ধামা গামা সা। এরপরে পরের কথা ওগো আমার বা স্থায়ী কথা হবে না, সঙ্গে সঙ্গে পরের কথা ধরা হচ্ছে। দিক হারানো শঙ্কা পথে আসবে, দিক হারানো শঙ্কা পথে আসবে, অরুণ রথে আসবে কখন আসবে, টুটবে পথের নিবিড় আধার সকল দিশার কালো। স্বরলিপি। দিক হারানো মাগা মাগা গামা দিখা মাগা যুক্ত দিখা রানো মানি ধানি ধানি মানিযুক্ত নিধাযুক্ত রানো শঙ্কা পথে নিশা সা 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 সানি শঙ্কা পথে আ নিশা নিধা আসবে নিশা নিধা ধাসা নিশা সা আসবে সা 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 নিধা সা সা। এটা দ্বিতীয়বারে হবে না এই টানটা। আসবে নিশা নি ধা ধা সা নি সা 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 নি ধা সা সা দিক হারানো শঙ্কা পথে আসবে। এরপরে অরুণ রথে সা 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 নি সা নি ধা সা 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 অরুণ রথে সা নি সা নি ধা সা নি যুক্ত স্বর আস আসবে ধানি সা আসবে ক কখন ধানি ধামামা কখন আসবে নিধা ধা সা নি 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 নিধা ধা সা নি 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 আসবে। যখন যাচ্ছে আ মা থেকে মা থেকে টাচ হয়ে আ নিধা ধা নিধা ধা সা আস বে নি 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 টুট ধানি সা মা বে প মা গা মা গা সা নি সা বে প ধে ধানি সা রো নি সা নি ধা মা ধা রো নি বি গা মা ধা ধা মা ধা মা গা রো আ ধা রো সা গা সা মা গা সা নি ধা রো সকল ধা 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 দিশারো ধানি ধানি কালো সা মা গা মা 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 মা। এই টুটবে এখান থেকে অংশটি একটু জটিলতা আসতে পারে, তো আমি আরেকবার রিপিট করছি। টুটবে পথের নিবিড় আধার সকল নিশার কালো। এই একটা না, এই লাইনটি গাইতে হবে। পরের কথা, বাজাও আলোর কণ্ঠ বীণা, ওগো পরম ভালো, পরম ভালো। স্বরলিপি, বাজাও মাগা মাগা, মাগা প্রথমে যুক্ত, তারপরে সিঙ্গেল স্বর। বাজাও আলোর মানি ধানি আলোর কণ্ঠ ধানি সা বীণা নিধানি ধামা বীণা, ওগো মামা সা ওগো পরম সানি সানি ধা পরম ভালো ধানি সা পরম ধানি ধামামা প পরম ভালো গামা ধা মা গা মা সা ও ভালো ও গো আমার আগমনী আলো। সাধ্য মতন দেখানোর চেষ্টা করলাম, আশা করি সবাই বুঝতে পেরেছেন। একটু ধৈর্য ধরে সময় নিয়ে আপনারা অতি সুন্দর এই গানটি শিখুন। সেই সাথে সবার মঙ্গল কামনায় এখানে রাখলাম। নমস্কার।